আর চান্দুরা, আজকে শুধুমাত্র BIZON দিয়ে পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি আমরা, মানে শুধুমাত্র BIZON, অন্য কোনো গান নিতে পারবো না। এই চ্যালেঞ্জটা দিছে আমাদের গেমিং উইথ M1 ভাই, তাকে অনেক অনেক ধন্যবাদ এই চ্যালেঞ্জটা দেওয়ার জন্য। ও অনেক আগেই বলছিল যে এই চ্যালেঞ্জটা করার জন্য, কিন্তু আমার সময় না থাকার কারণে আমি এই চ্যালেঞ্জটা করতে পারিনি। কিন্তু আজ পুরো BIZON দিয়ে পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি আমরা। সরি সরি, এটা BIZON না, BIZON না, এটা গরিব UMP। আরে যাই হোক, গরিব UMP দিয়ে পুরোটা ম্যাচ খেলতে যাচ্ছি। তো বেশি ফটো ফটো না করে শুরু করা যাক। আরও একটি ম্যাচে তোমাদের সবাইকে স্বাগতম চান্দুরা। আজকে আমরা পুরোটা ম্যাচ BIZON দিয়ে খেলতে যাচ্ছি, শুধুমাত্র BIZON দিয়ে। আর BIZON যেখানে সেখানে পাওয়া যায়, ওটা হচ্ছে গরিব UMP।
गजब बेइज्जती है।
কারণ BIZON ভাই সবখানে পাওয়া যায়, সবখানে, তুমি যে কোনো জায়গায় নামো BIZON পাই যাবা। তো আমরাও বিচি মিচি কাঁধে নিয়ে ইন্টেলেক্ট সেন্টারে নামে গেছি ভাই। এখানে আল্লাহ জানে, নামি যদি BIZON না পাই আমি নিশ্চিত পুটকি মারা খাবো। আর কামের সময় কিন্তু সবসময় BIZON পাই, কিন্তু কামের সময় একবারও BIZON পাই না ভাই। আমি যখনই BIZON নিতে যাবো তখন দেখবো যে পুরো এলাকাতেই BIZON নাই। কি কুত্তা ভাগ্য, মানে কি বলতাম। আজকে যদি না আমি মতো BIZON পাই, কথা দিলাম তোমাদেরকে, পুরোটা ম্যাচ আমি BOOYAH করে ছাড়বো। আজকে যদি বাইজনটা পাই যায় ভাই কোনো মতে, ওই তো পাই গেছে BIZON, খেলা হবে রে চান্দু। আজকে তো সবার বিচি মিচি ফাটে ফেলবো, তোরা রেডি থাক, তোদের বিচি ফাটানোর দায়িত্ব আমার।
अभी मजा आएगा ना भिड़ो।
ওরা আন্টির ছেলে মারপিট করতেছে, আমি যদি যাই ওখানে দুই নাম্বারই না করি তাহলে কি মানা যায়? নে নে আন্টির ছেলে, ওয়াল্লাহ ওয়াল্লাহ একজনের খাই দিচ্ছে তো। আরে হাই হাই, এতে তো এতে খাই দিছে কিরে, এতে বিচি তো নরম, তাও এতে খাই দিল। হালাত তালা দুই নাম্বারই করে বসলো আমার সাথে। আমি দুই নাম্বারই করতে গেছি, এতে আমার সাথে দুই নাম্বারই করে ফেললো। আমি বুঝছি কারোর ডরাই নাকি? হ্যাঁ কারোর ডরাই। হ্যাঁ আমি কি লুকাচুরি খেলা খেলি? আমি ডিরেক্ট সামনাসামনি খেলা খেলি। I I Chandu, I I, নে নে নে, ও মামা মামা মামা, ওরে ওরে খাই দিছে, খাই দিছে, I high I high, অমুক অমুক মানুষ তো ডিরেক্ট কুত্তই তো পারতেছে না যে ভাই। ও বাজি কত বড় ডেঞ্জারাস, আসি মতো ফুটকি মারি দিত আটটুর জন্য।
क्यों हिला डाला ना।
ওরে আন্টির ছেলে ও কংসাস বিজে নে পুনকি মার খা। ও ভাই ও ভাই দুইজন কি রে ভাই, একজন না, অবুক অবুক ভাগ ভাই, ও বাজি ও বাজি কি ডেঞ্জার। তোমরা কি মনে করতেছো আমি ডরাই গেছি? আসলে আমি ডরাই না, আমি বুঝছো, আরে বিসি মিসি I I না না, আমি বুঝছো আমি ওদেরকে মারতে যাচ্ছি যে আই চান্দুরা তুই কই আই, তোরে তো আজকে পাই গেছি। ওরে চান্দু নে নে, শেষ চান্দু, শেষ চান্দু, শেষ চান্দু, শেষ মানে শেষ। কিরে কিরে কিরে, ও ওরে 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 দুই নাম্বার, ওরে দুই নাম্বার রে ভাই, এবারকার মতো মাফ করে দে ভাই, এবারকার মতো মাফ করে দে, আর জীবনও আসবো না। আরে আরে কে মাফ করতে বলছে? সর বেটা, তোদের মতন কত চান্দু বান্দুরে খাই ফেলাইছি বেটা, কি আমি কি ডরাই না কি কারোর? হ্যাঁ ভাই বাঘ বাঘ ভাই, এখান থেকে বেশি রিস্ক নেওয়া ভালো না, বাঘ ভাই। ও ভাই অবুক অবুক পিছন থেকে কখন থেকে ফোন মারি দে ভাই, মারি ফুরা বিসি মিসি কাবাই ফেলাইছে।
ওরে আন্টির ছেলে, তুই তো এখন শেষ। আমি খাই শুটকি, সবার মারি পুটকি। কিরে কিরে, এতে তো ডায়লগ শেষ হওয়ার আগে মরে গেল। এতে মনে হয় হরলিক্স খাই নাই বুঝছো, তার জন্য বলি যে হরলিক্স খা, হরলিক্স খা, হরলিক্স খাইলে বেশি শক্ত হয়। কথা শুনে না। ওরে আন্টির ছেলে তো বুকের ফাটা ফাড়ি গেছে। নে নে, ঠেলা ঠেলা শেষ। সোনার বাংলাদেশ। দাঁড়া দাঁড়া চান্দু, ওমাক ফাটতেছে না মানুষ তো ঘুরতে যেতে। ওরে ওরে ওরে, ক্যারেক্টার নিয়ে কত বাঁচবি নে। কিরে কিরে কিরে, ল ল ল ল, গ্লোয়াল দি ব্যাক করে ফেলেছি। গ্লোয়াল ভাঙ্গে আজকে ঢুকি ফিটবো আজকে ঢুকে তোর তো মিত্র। কিরে ভাই, বাজি এখানে থাকাটা রিস্ক ভাই, বেশি ফোন দামি করতে গেলে আমার মারা খাবো।
यार मेरे को तो ऐसा धक धक हो रहा है।
मेरे को भी हो रहा।
ওরে চান্দু, দাঁড়া দাঁড়া, বড় ভাই আসতেছি, বড় ভাই আসতেছি। আঙ্কার মেসি, আঙ্কার মেসি, শেষ। গোল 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 গোল, শেষ। বড় ভাই একার।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
ওরে আন্টির ছেলে নামে গেছে, নামে গেছে, নে ঠেলা নে। আল্লাহ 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 আল্লাহ, আমার গাড়িটা ফোন মারি দিছে। ও ভাই, ও ভাই, ও ভাই, আমি শেষ, আমি শেষ। এ ভাই, আল্লাহ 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 আল্লাহ, দুইজনে মাঝখানে ফাঁসি গেলে আমি শেষ। হাই হাই, আমার সব পুটকি মারি দিবে ডিরেক্ট ভাই। এখান থেকে পা কাটাই বা উত্তম ভাই। কিরে, আর দুইজন আছি, এবার তো খেলা হয়েছে। চান্দু তুই তো শেষ, চান্দু তুই তো শেষ, তুই তোর আজকে বিসি মিসি সব আমার হাতে। চান্দু তুই কই চান্দু, তোরে শুধু একবার দেখি। ওরে চান্দু, তোর তো দেখা মিলে না চান্দু। নে নে, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও ভাই, বড় ভাই খাই শুটকি, মারি সবার পুটকি।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
আজকের ভিডিও চান্দু এতটুকুই। তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর তোমরাও যদি এরকম চ্যালেঞ্জ দিতে চাও তাহলে ডিরেক্ট চাও আমার কমেন্ট বক্সে আর দিয়ে দাও তোমাদের মন মতন চ্যালেঞ্জ। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ। অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ।